না। কি হলো? এই তো, এই তো, এই তো আমি আছি তো এখনো।
গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা ভীষণ ঠান্ডা পড়েছে আর এখন বাজে হচ্ছে ঘড়িতে আটটা। আমি মাত্র আধা ঘন্টাই আগে উঠেছি। আমার গলার অবস্থা দেখেছো, মনে হয় যেন ব্যাঙ ঢুকেছে। তা এখন তাও বাইরে বেরাতে কেমন লাগছে, এই বাইরেটা ভীষণ ভীষণ ঠান্ডা। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে আমাকে জানিও। আমাদের এখানে তো বেশ ঠান্ডা পড়েছে, তবে আমাদের ঘরটা না বেশ গরম আর বাইরের বারান্দাটা ভীষণ ঠান্ডা, ডাইনিংটা, এই জন্য আরও বেশি অসুবিধা হয়ে যাচ্ছে। তা এখন যাই মুখ টুক ধুয়ে আগে গরম গরম একটুখানি চা বানিয়ে চা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে।
হাউস কোটটা পরে নিলে না ঠান্ডাটা অনেকটা কম লাগে, তাই আমি সকাল সকাল উঠেই না আগে হাউস কোটটা জড়িয়ে নিই। এমনিতেও হাউস কোটের কাপড়টা বেশ মোটা, অনেকটাই কিন্তু শীত মেনে যায়। আর যেহেতু এই কদিন খুব একটা ঠান্ডা পড়েনি বলে আমি ফ্ল্যাট থেকে চাদর বা সোয়েটার আমার কিচ্ছুই আনাইনি। মা এখানে চাদর দিয়েছে, তবে আমার সোয়েটার টোয়েটারগুলো আনা হয়নি। এর মধ্যে যদি আমার বরমশাই ফ্ল্যাটে যায় তাহলে আমার সোয়েটার আর চাদরগুলো আনিয়ে নিতে হবে।
আমি মুখ ধুতে ধুতেই দেখছি বাবা চা করেছে। বাবা বলল চা করেছি খেয়ে নে। চা আর করতে হবে না, চাটা করা আছে, খালি বেড়ে খেয়ে নেব।
এই হচ্ছে বাপের বাড়ি, জানো তো। মানে বাবা উঠে বাবা শুধু নিজের জন্য চা করে না, প্রায় দিনই কিন্তু আমার জন্য আর আমার বরের জন্য দুজনের জন্যই চা করে আনে। বাপের বাড়িতে থাকার এটাই মজা। অন্য কেউ কি আর মেয়ের কষ্ট বোঝে যেটা বাবা মা বোঝে?
গলাটা ভীষণ ব্যথা করছিল, তা মা দেখো একটুখানি গরম জল করে দিয়েছে, তা একটু গার্গেল করলাম। গার্গেল করার পরে দেখছি বেশ একটু ভালো লাগছে। তো হঠাৎ করে যে কাশিটা হয়েছে, এই কাশিটা যে কবে কমবে, এখন প্রায় লোকেরই শুনছি কাশি হচ্ছে। এই ঠান্ডা গরমে না আর ভালো লাগে না।
দোতাসোনা বেশ জেগে ওর বাবার সাথে খেলা করছিল দেখে গেছি, কিন্তু এসে দেখলাম ঘুমিয়ে পড়েছে। তা যতক্ষণ ও ঘুমায় ভাবি বাকি কাজগুলো করে ফেলি। ওর বাবাও আছে, তাই ভাবছি ছাদের থেকে গিয়ে ওর জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো। সকালবেলা জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তা ছাদে না বেশ ভালো রোদ পড়ে বলে ছাদে মেলে দিই, মোটামুটি ঘন্টাখানেকের মধ্যেই কিন্তু শুকিয়ে যায়। যতক্ষণ ও ওর বাবার কাছে থাকে বা ঘুমিয়ে থাকে ততক্ষণে টুক করে গিয়ে বাকি কাজগুলো করে ফেলতে পারি। তা না হলে ও যদি একবার জেগে যায় না, তারপর আর কিচ্ছু করা যায় না। তা ছাদে এসছি দেখো জামা কাপড় নিতে।
জানো, বড় বড় কাঁথা কাপড়গুলো শুকিয়ে যায়, কিন্তু ওর এই ছোট্ট ছোট্ট জামা কাপড়ের বর্ডারগুলো শোকাতে বেশ সময় লাগে। অনেকক্ষণ হয়েছে মেলেছি, দেখছি খুব একটা শোকায়নি, দু একটা শুকিয়েছে, তা সেগুলোই তুলে নিচ্ছি, বাকিগুলো আবার পরে তুলবো ওখানে।
ভীষণ মজা লাগছে, কেন জানো তো? কারণ কিছুক্ষণ আগেই ফোন করেছিল যে আমার silver play button আসছে। দুদিন পরে আসার কথা ছিল, কারণ মেল মানে মেল করেছিল, সেখানে যে টাইমটা দিয়েছিল সেটা এখনও হয়নি। কিন্তু আজকে সকালে ফোন করলো যে আসছে, বললো আসতে প্রায় আধা ঘন্টার সময় লাগবে, তাই আমি স্নান টান করে নিয়েছি। এখন জাস্ট একটু রেডি ফেডি হয়ে নেব, তারপর যাব, বেশ একটা চুড়িদার পরে নেব, কারণ এখন হচ্ছে বাবু ওর বাবার কাছে আছে, একটু শুয়ে রয়েছে, তাই একটু রেডি হয়ে নিই, ঠিক আছে? রেডি হয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
বলেছিলাম যে রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, কিন্তু জাস্ট চুড়িদারটা পরেছি আর মাথাটা আঁচড়েছি, এমন সময় কলিং বেলের আওয়াজ পেলাম। তা উপর থেকে উঁকি মেরে দেখলাম যে কুরিয়ারের লোক চলে এসছে, তাই আর তোমাদের সাথে কথা বলতে পারলাম না। দেখো আমি রেডি হয়ে নিচে চলে এসেছি, আর এই দাদা আমাকে কিছু সই করতে দিয়েছিল, সেই সই সাবুত করছি। আশেপাশে দেখো কয়েকটা কাকিমার বৌদি রয়েছে আমাদের পাড়ার, তারা সবাই জিজ্ঞাসা করছিল, তা বেশ ভালো লাগছিল। মানে আমি প্লে বাটনটা দেখে না, মানে কি বলবো, আমার হাত কাঁপছিল, আমি না ঠিক মতন না সই করতে পারছিলাম না, মানে আনন্দের চোটে কি করব বুঝে পাচ্ছিলাম না। তা উনি যখন হাতে দিল, তোমাদের বলতে পার মানে আমি বলে বোঝাতে পারবো না সেই মুহূর্তটা আমার যে কতটা আনন্দ হয়েছে। তা প্লে বাটনটা হাতে নেওয়ার পরে সবাই দেখতে চাইছে, তা ওপাশে বৌদি ছিল, ওপরে মা ভাইটাই সব দাঁড়িয়েছিল, ওদেরকে দেখালাম। আর কয়েকটা দি বৌদি দিদি ওরাও ছিল, ওরাও সবাই দেখতে চাইছিল, সবাই বলছিল কংগ্রাচুলেশন জানাচ্ছিল সবাই। তো ভীষণ ভীষণ মজা হচ্ছিল। তারপরে আমি ওপরে চলে গেলাম, চলো ওপরে গিয়ে এটা খুলে তোমাদেরকে দেখাবো যে প্লে বাটনটা কীরকম এসেছে।
এই দেখ বাবাই, আমি কি পেয়েছি।
আরে ছোট মেয়ে, তুমি silver play button এনেছো? ওয়াও, দারুণ! আমি ভাবিনি যে আমার পরিবারের কেউ silver play button পাবে, তুমি পেলা।
এই দেখ,
ওয়াও, silver play button. ছোট মেয়ে, আমি সবাইকে এখন ডেকে নিয়ে আসি তাহলে।
যা ডেকে নিয়ে তারপর জানাবো।
আমি যাই যাই।
দেখো প্লে বাটনটা আনবক্সিং করব, তার জন্য আমি যতটা না এক্সাইটেড তার থেকে বেশি হচ্ছে আমার এই বাবা। দেখো কীরকম দাঁড়িয়ে রয়েছে, মানে আনার পর থেকে ও এটা নড়ছে না, আগে খোলো খোলো করছে। তা দেখো আমরা খুলেছি, প্রথমে একটা এখানে কালো স্পঞ্জ দেওয়া ছিল, তারপরে দেখো একটা কার্ড দিয়েছে যেখানে আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছে। আর এই হচ্ছে আমার silver play button. আর যখনই আমি খুললাম আর প্লে বাটনের ওপরে আমার চ্যানেলের নামটা দেখলাম vlogbari, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে কতটা ভেতর থেকে আনন্দ হচ্ছিল, মানে নিজের চ্যানেলের নামটা দেখে।
এই যে প্লে বাটনের মর্মটা একমাত্র ইউটিউবাররাই বুঝবে যে এর মর্ম কী, মানে কতটা আনন্দ হয় এই একটা চ্যানেলের নাম যখন প্লে বাটনের ওপরে দেখা যায়। আমি তো ভীষণ আনন্দ হয়েছি, আর আমার থেকে বেশি মনে আনন্দ হয়েছে আমার এই বাবা, মানে আমার ভাইয়ের ছেলে ভীষণ এক্সাইটেড, মানে ও নিয়ে প্লে বাটনটা বলছে ছোটো মেয়ে আমার ভীষণ মজা হচ্ছে। তারপরে সবাই মিলে একটুখানি প্লে বাটন নিয়ে ফটো তুললাম।
Thank you বন্ধুরা, তোমাদের জন্যই কিন্তু আজকে আমি এই silver play button পেয়েছি। ভীষণ ভীষণ ভালো লাগছে। আবারও তোমাদের অনেক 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 ধন্যবাদ। মানে আমি যে কতটা খুশি হয়েছি সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ভীষণ খুশি হয়েছি। এখন এই বাড়িতে আছি, তাই প্লে বাটনটা এখানে আমি টাঙাতে পারবো না, এমনি রেখে দেবো। যখন আমি আমার ফ্ল্যাটে যাব তখন সুন্দর করে এটা সাজাবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ব্লগে। টাটা।